আমাদের সৈয়দপুর ব্রাঞ্চের জন্য কিছু মালামাল নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং যে কোর্স আছে সেই কোর্সের মালামাল। তো দেখি আমাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংয়ের মালামালের কি কি মালামালের উপরে আমাদের কাজ শেখানো হয়। তো আপনারা জানেন যে আমাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংটা আমরা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং যে কোর্স আছে এর পরে করে থাকি। তো সেখানে আমরা কিছু স্পেশাল মোটর কন্ট্রোলিং শেখাই। এর মধ্যে আমাদের আছে ভিএফডি, তারপরে হচ্ছে বিভিন্ন কাউন্টার, টাইমার এগুলো। তো সেই মালামালগুলো এখানে আসছে, তো আমি এক এক করে বের করি। এটা হচ্ছে কি অটোনিকের হচ্ছে কাউন্টার এবং টাইমার। এটা হচ্ছে অটোনিকের কাউন্টার এবং টাইমার এটা। তারপরে এটা কি রানা? এটা হচ্ছে ওমরনের হচ্ছে ইয়া ওই যে সেন্সর, সেন্সর এখানে হচ্ছে ফটো ইলেকট্রিক সেন্সর, তারপরে হচ্ছে আমাদের প্রক্সিমিটি সেন্সর। আরও আছে এটা ওমরনের, এখানেও একটা ফটো ইলেকট্রিক সেন্সর আর একটা হচ্ছে প্রক্সিমিটি সেন্সর। তো আমরা এই প্রক্সিমিটি সেন্সর, ফটো সেন্সর এগুলো কীভাবে কাজ করে, তারপরে হচ্ছে এগুলো কীভাবে আমাদের অপারেশন করে। এটা হচ্ছে টাইমার, এটা আপনারা জানেন নর্মাল টাইমার, এইট পিনের টাইমার, এনলির। আরও কি আছে, এটাও এনলির টাইমার। এখানে দেখাও কি আছে আর, power supply, S M P S power supply. এটা হচ্ছে কত, চব্বিশ ভোল্ট না বারো ভোল্ট? এটা হচ্ছে এটা চব্বিশ ভোল্টের সাপ্লাই, power সাপ্লাই, দশ ampere, টেন ampere. আমি এটা একটু এইদিকে সরাই। আচ্ছা, তারপরে এটা টাইমার এনলির, এটা কি টাইমার? এটা হচ্ছে টুইন টাইমার। এদিকে দেখো তুমি, এটা হচ্ছে টুইন টাইমার। এরপরে এখানে কি আছে, সার্কিট ব্রেকার না, এখানে হচ্ছে আমাদের ইয়া রিলে এবং রিলের বেস, ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এখানে আছে সুইচ, পুশ বাটন সুইচ। তারপরে আরও আছে আমাদের এগুলো সিলেক্টর সুইচ। আর কি দিয়ে পাঠাইছে আমাদের, এগুলো ঢাকা ব্রাঞ্চ থেকে আসছে, ঢাকা ব্রাঞ্চ থেকে কিনে পারচেস করে পাঠানো হয়েছে। অর্থাৎ ঢাকা ব্রাঞ্চে যা শেখাই, এটা হচ্ছে আমাদের limit switch, limit switch. Dhaka ব্রাঞ্চে আমরা যা যা শেখাই সবগুলো কিন্তু আমরা এখানে আসছি। এই যে লিমিট সুইচ, তারপরে হচ্ছে এটা কি দেখি, এটা ও এটা হচ্ছে ওই mechanical timer, twenty four hour mechanical timer. এরপরে ও এটা হচ্ছে ইম্পালস রিলে, সিন্টের ইম্পালস রিলে। ভিএফডি কই? হ্যাঁ, ভিএফডি থাকার কথা তো এখানে। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর, আর কোনো ছিল নাকি আলাদা কার্টুন? একটা কার্টুন এসছে, ওকে ফোন দাও। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংয়ে। এখানে কিন্তু ভিএফডি আসার কথা ছিল, ভিএফডিগুলো পাচ্ছি না, দেখি আমরা ভিএফডি পাঠাইছে কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই অ্যাডভান্স মোটর কন্ট্রোলিংয়ে অ্যাডভান্স কিছু সার্কিট আছে, সেই সার্কিটগুলো আমরা প্র্যাকটিক্যাল করাই। তা এরপরে যারা আমাদের সৈয়দপুর ব্রাঞ্চে অ্যাডভান্স মোটর কন্ট্রোলিং করতে চান তারাও করতে পারবেন এসে। আমাদের ঢাকা ব্রাঞ্চে যেভাবে শেখানো হয় সেমভাবে সৈয়দপুর ব্রাঞ্চেও শেখানো হবে। ধন্যবাদ।